প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি আমার এই চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করে থাকি, সেই সাথে আপনাদের করা প্রশ্নের উত্তর দিয়ে থাকি। এক ভাই আমাকে প্রশ্ন করেছে, আপু মেয়েদের দুধ খেতে কেমন লাগে? প্রথমেই বলে রাখি যে মেয়েদের দুধ শুধুমাত্র তার বাচ্চাকে খাওয়ানো উচিত, স্বামীর জন্য তার স্ত্রীর দুধ পান করা হারাম। তবে অনেকের মনে জানার ইচ্ছা যে মেয়েদের বুকের দুধের স্বাদ কেমন বা মেয়েদের দুধ খেতে কেমন লাগে। মেয়েদের বুকের দুধ কিছুটা মিষ্টি এবং মিষ্টির সাথে অসাধারণ একটা ফ্লেভার আছে যা খুবই অসাধারণ। বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত হয়েছে যে মেয়েদের দুধে ল্যাকটোজ নামক একটা পদার্থ থাকে যার মধ্যে প্রচুর শক্তি এবং স্বাদ রয়েছে। দুধের মধ্যে যে মিষ্টি একটা গন্ধ পাওয়া যায় ল্যাকটোজের কারণে। তাছাড়া মেয়েদের দুধে পরিমাণ মতো ফ্যাট ও রয়েছে। মেয়েদের দুধ এমন একটি খাবার যার মধ্যে সব রকম পুষ্টিগুণ রয়েছে এবং দুধের সাথে অন্য কিছু তুলনা করা হয় না। মেয়েদের দুধ চোষা দিলে প্রথমে একটু তরল পদার্থ বের হয় যা কিছুটা পানির মতো মনে হতে পারে, কিন্তু একটু চোষার পর দুধ থেকে ফ্যাট ও অন্যান্য পুষ্টিকর উপাদান বের হয়ে আসে। মেয়েদের দুধ থেকে প্রথমে কেন তরল পদার্থ বের হয় জানেন কি? এখানেই সৃষ্টিকর্তার রহস্য লুকিয়ে আছে। দুধ থেকে যদি প্রথমে ঘন দুধ বের হতো তাহলে ছোট বাচ্চাদের গলায় আটকে যেত, এরপর থেকে মারাত্মক কিছু হতে পারত। তাছাড়া এসব থেকে কিছু পুষ্টি থাকে যা দুধ পানকারী পেয়ে থাকে। দুধ পানকারী যদি ফলমূল ও সব রকম পুষ্টিকর খাবার খায় তাহলে তাতে সব রকম পুষ্টি থাকবে। বলা হয়ে থাকে যেসব মায়েদের বুকের দুধ থেকে বাচ্চারা পুষ্টি পায় না তারা অসুস্থ হয়ে পড়ে। মেয়েরা তাই ফলমূল শাকসবজি খেয়ে নিজের দুধের পুষ্টি ও স্বাদগুণ বাড়িয়ে নিতে পারে। এখন একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের জানাবো। একটা গবেষণায় এক হাজার জন পুরুষকে মেয়েদের দুধ খাওয়ানোর পর তারা বললেন যে এটার স্বাদ তারা কখনোই ভুলতে পারবে না। তবে দর্শক, এই কাজ আপনি কখনোই করবেন না। মেয়েদের স্তন চুষতে পারবেন, কিন্তু চোষার সময় দুধ মুখে আসলে তা কখনোই পান করবেন না। স্তন চোষার সময় যদি ভুল করে মুখে চলে আসে তাহলে তা ফেলে দিবেন, কারণ স্ত্রীর দুধ স্বামীর জন্য হারাম। বন্ধুরা, তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারো, অথবা প্রশ্ন থাকলে করতে পারো। আমি তার নাম প্রকাশে বিরত থাকবো। অবশ্যই লাল বাটনে টিপ দিয়ে সাবস্ক্রাইব করুন। আপনাদের সুস্থ এবং স্বাভাবিক জীবন কামনা করছি এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।